নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের বারো এপ্রিল শুক্রবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে পাঁচটা বেজে কুড়ি মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা বেজে সাতান্ন মিনিটে। তিথি শুক্লা পক্ষের চতুর্থী, নক্ষত্র রোহিণী। শুভ সময় এগারোটা বেজে তেরো মিনিট থেকে বারোটা বেজে তিন মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল দশটা বেজে এক মিনিট থেকে এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় আটটা বেজে সাতাশ মিনিট থেকে দশটা বেজে এক মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন অবশ্যই করবেন। মেষ রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজ কিছু মানুষ অনেকদিন পর ভালো অনুভব করবেন। বাবার কাছ থেকে ভালো খবর পেতে পারেন। আপনার গুরুত্বপূর্ণ এবং মূল্যবান জিনিসগুলির বিশেষ যত্ন নিন, তাদের হারিয়ে যাওয়ার বা ভুলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। জীবন সঙ্গীর সাথে কিছু তর্ক হতে পারে। প্রেম জীবনে রোমান্টিক দিন আসতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আপনি হয়তো নিরাশ হয়ে পড়তে পারেন কারণ আপনি কারুর কাছ থেকে সাহায্যের আশা করছিলেন। সকলের একটা পরিধি আছে। কোনো রকম নির্ণয় না বুঝে শুনে করবেন না। আপনার নিজের ক্ষমতা আছে নিজের সমস্যা সমাধান করার। ব্যবসা, চাকরি, সদ্য অর্জিত সম্পত্তি থেকে ভালো লাভ হচ্ছে সম্ভবত। যারা অনলাইনে ব্যবসা করছেন তাদের অর্ডার বাতিল হতে পারে। কাজের সাথে সম্পর্কিত জ্ঞান অর্জনের চেষ্টা করুন। সতর্ক থাকুন, আজ আপনার কান শুধু সবার কাছ থেকে আপনার নিজের প্রশংসা বাক্য শুনবে। আপনার পরিশ্রম অবশেষে সকলের নজরে পড়েছে। নিজের সহকর্মীদের সঙ্গে এবং কর্তৃপক্ষ মহলের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন এবং তাদের বুঝিয়ে দিন যে তারা যা চায় একমাত্র আপনিই তা দিতে সক্ষম। ব্যবসার ব্যাপারে ছোটখাটো ভ্রমণ করতে হবে, যার ভালো ফল ও পাবেন, কেননা এর ফলে কিছু প্রভাবশালী ব্যক্তির সঙ্গে আপনার সম্পর্ক তৈরি হবে যাদের দ্বারা আপনার ব্যবসা এগিয়ে যাবে। এই ভ্রমণে আপনি যা বিনিয়োগ করবেন তাতে তো বড় লাভ আসবে। স্বাস্থ্য, উচ্চ কোলেস্টেরল খাবার থেকে দূরে থাকুন, কারণ আপনার দুর্বল জায়গা হল আপনার পেট। আজ কেউ কেউ হিট স্ট্রোক অনুভব করতে পারেন। গরম বাতাস এড়িয়ে চলুন। আজ আপনার আগুন বা আগুন জাতীয় কোন বস্তু থেকে দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে। কোন রকম অঘটন থেকে বাঁচবার জন্য আপনার পক্ষে মঙ্গল হবে যে আপনি আগুন বা যে কোন রকম উত্তপ্ত বস্তু থেকে দূরে থাকুন। আজ আপনাকে সব দিক থেকে সাবধান থাকতে হবে ধান থাকতে হবে। বৃষ রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ব্যক্তিত্ব বাড়াতে এটি একটি মহান দিন।
পিতার সাথে সম্পর্ক গভীর হবে এবং তারা একে অপরের সমস্যা দূর করার চেষ্টা করবে। কোন কিছু অর্জনের জন্য মোটেও জেদ করবেন না। পুরানো সম্পর্কের স্মৃতি আজ আপনার মনে দাগ কাটতে পারে। প্রেমের বিষয়ে আবেগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। কোনো উচ্চ অধিকারী আজকে আপনাকে সাহায্য করবে। যদি আপনার কার্যক্ষেত্রে কোনো অসুবিধা থাকে তাহলে সেইটা অধিকারীদের জানান। ওদের কার্যালয়ের পরিবেশ আরও ভালো তৈরি করার কথা বলুন। একে অন্যের ওর চাপ দিলে কিছুই হবে না। একে অন্যের সঙ্গে মিলেমিশে কাজ করলেই সমস্যার সমাধান হবে। ব্যবসা চাকরি, আজ একটি লাভজনক পরিস্থিতি রয়েছে। সম্পত্তিতে বিনিয়োগ করার আগে একটু ভাবুন। ব্যবসার অবনতিশীল পরিস্থিতি বুদ্ধিমানের সাথে পরিচালনা করবেন। যে কাজগুলোর জন্য আপনি আপনার হাতে দায়িত্ব নিয়েছেন তা সময় ও প্রতিশ্রুতি অনুযায়ী সম্পন্ন করার চেষ্টা করুন। যারা সিভিল সার্ভিসের জন্য পরীক্ষা দিচ্ছেন তারা আজ সাফল্য পাবেন। আপনি কর্পোরেট সেন্টারে যদি থেকে থাকেন তাহলে আপনার পদোন্নতি হবে। ছাত্রছাত্রীরা নিজেদের পরীক্ষার ফলে সন্তুষ্ট হবেন। আজ হঠাৎ কোন আর্থিক লাভ হতে পারে। আজকে আপনি দেখবেন যে আপনার কাছে কাল পর্যন্ত যা ছিল না সব এসে গেছে। হতে পারে স্টক মার্কেট থেকে আপনার একটা বড় আমদানি হবে। স্বাস্থ্য, ভিটামিন সি যুক্ত খাবার বেশি করে খান। এই জন্য পরে অনুতাপ করার থেকে এটা ভালো হবে যে আপনি আগে থেকেই সতর্ক থাকুন। যাতায়াতজনিত সমস্ত নিয়মের অনুসরণ করুন। খুব বেশি সতর্ক হয়ে কাজ করুন, সেই কাজ বৈদ্যুতিক সরঞ্জামজনিতই হোক বা আগুন সম্বন্ধীয়ই হোক। মিথুন রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আকর্ষণীয়, উজ্জ্বল এবং আপনার চারপাশে ইতিবাচক শক্তি থাকবে। বাড়ির পরিবেশ মনোরম থাকবে। আজ আপনার সঙ্গী একটু নীরব থাকতে পারেন। আলাপচারিতার মাধ্যমে কোনো সমস্যা সমাধান করুন। আপনি যদি কাউকে ভালোবাসেন তবে আজ আপনার অনুভূতি প্রকাশে সাফল্য পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজকে আপনি কোনো বন্ধু বানাতে পারেন। সময় আসলে দেখবেন যে আপনার এই বন্ধু কোনো অসুবিধা আর চ্যালেঞ্জের সময় আপনাকে শান্ত আর কেন্দ্রীভূত থাকতে সাহায্য করবে। আপনি অনুভব করবেন যে আপনি কতটা ভাগ্যশালী যে আপনার বন্ধুত্ব এই লোকটার সঙ্গে হয়েছে। আপনি আপনার তারাদের ধন্যবাদ জানাবেন যে কত ভালো সময় আপনার জীবনে এই লোকটার পদার্পণ ঘটেছে। ব্যবসা চাকরি, আপনার আয় বাড়তে শুরু করেছে। আপনার আর্থিক স্তর আবার শক্তিশালী হবে বলে আশা করা হচ্ছে। ব্যবসা সংক্রান্ত আটকে পড়া কাজ আবার শুরু করতে পারবেন। আপনি আপনার পরিকল্পনার মাধ্যমে সহজেই অর্থের প্রবাহ বাড়াতে সক্ষম হবেন। আপনার কর্মজীবন একটি নতুন রূপে আবির্ভূত হবে।
আপনি আপনার যোগ্যতা এবং মেধার ভিত্তিতে বাজারে কিছু নতুন অর্জন অর্জন করবেন। যারা প্রাইভেট সেক্টরে আছেন তারা আজ কাজে ব্যস্ত থাকবেন এবং সাফল্য ও সমস্যা দুই লক্ষ্য করবেন। তবে সবসময় লক্ষ্য রাখবেন কিভাবে নিজের উদ্দেশ্য পূরণ করা যায়, কারণ আপনি আপনার কর্তৃপক্ষ মহলের নেক নজরে আছেন, তাই শেষ পর্যন্ত সাফল্য আসবেই। আজকে আপনি দেখতে পাবেন যে আপনার আয়ের স্রোতে এমন মাত্রা বেড়েছে, আপনার অর্থনৈতিক চাহিদা পূরণ করতে তা সমর্থ হচ্ছে। এটা আপনার কাছে হয়তো অনেক নগদ টাকা নিয়ে আসবে না। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকুন, খেয়াল রাখুন আজ কোথাও যাবার সময় আপনি বাহনটি ঠিকমতো চালান, কেননা আজ যে কোন রকম দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা আছে। যদি আজ আপনি বেশি ক্লান্ত থাকেন তাহলে চেষ্টা করুন আজ যাতে গাড়ি না চালাতে হয়। কর্কট রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শুভ হবে। আপনার ইচ্ছা শক্তি বাড়াতে হবে। অপরিচিত ব্যক্তির কথায় প্রভাবিত হয়ে আপনার জন্য সমস্যা তৈরি করতে পারে। দাম্পত্য জীবনে সুখের বৃষ্টি হতে পারে। আপনার প্রেমিককে খুশি করার জন্য ব্যয় বেশি হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। জীবনে যে সমস্যাটা অনেক সময় ধরে চলে আসছে সেইটার সমাধান দেখে আনন্দিত হবেন। এই সমস্যাটার দেরিতে সমাধানের কারণে অন্যদের সঙ্গে একমত নন। যাই হোক, এখন আনন্দ করার সময়। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক সুবিধা পাবেন। ব্যবসা, এই মুহূর্তে যা ঘটছে তাতে ফোকাস করুন। সম্পত্তির ব্যাপারে দিনটি ভালো যাবে। কর্মক্ষেত্রে আপনি আপনার যথাসাধ্য চেষ্টা করছেন এবং আপনি কতটা আবেগী এবং বুদ্ধিমান ব্যক্তি তা দেখাচ্ছেন। অফিসে কর্মকর্তাদের সাথে যোগাযোগের সময় সংযত আচরণ বজায় রাখুন। যারা সিনেমায় রয়েছেন তারা আজ নতুন এবং অন্য ধরনের ব্যবসায় সুযোগ পাবেন, এই সুযোগ হারাবেন না। যারা চাকরি পাবেন তারা তাদের বন্ধু বা সহকর্মীদের কাছ থেকে ভালো খবর পেতে পারেন। এই সুখবর আপনাকে পদোন্নতি ও অর্থ এনে দেবে। আজকের দিনটি আপনার জন্য খুব আকর্ষণীয়। যদিও এটা আর্থিক দিক থেকে নয়, কিন্তু অন্য কোন দিকে লাভের সংকেত আছে। কঠোর পরিশ্রম করুন, আপনি লাভবান হবেন এবং কোন শৌখিন দ্রব্য কেনার ইচ্ছাকে নিয়ন্ত্রিত করুন। পার্টনারশিপের জন্য এটা খুব উপযুক্ত সময়। স্বাস্থ্য, স্বাস্থ্য ভালো থাকবে। ইতিবাচক হন এবং প্রকৃতির সান্নিধ্যে কিছু সময় কাটান। আজ হল সেই দিন যখন আপনার সঙ্গে যে কোনো রকম দুর্ঘটনা ঘটতে পারে, এই জন্য রাস্তায় চলবার সময় সতর্ক থাকুন এবং অঘটন থেকে বাঁচবার উপায়ও তৈরি রাখুন।
সিংহ রাশি আজকের দিনটি কেমন যাবে? আজ মন ভজন ও ভক্তির প্রতি আকৃষ্ট হবে। আপনি কাউকে সাহায্য করার মতো অনুভব করবেন। আজ আপনি অনেক কিছু দ্বারা পরিবেষ্টিত বোধ করতে পারেন। প্রেমিক বা সঙ্গীর জন্য কেনাকাটা করতে যেতে হতে পারে। আপনি খোলামেলাভাবে পারিবারিক জীবন উপভোগ করবেন এবং আপনার জীবনসঙ্গীর সাথে আপনার ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজকে আপনি নিজের জীবনটাকে বদলাতে চাইবেন। এইটা একটা সলিড অ্যাকশন নেওয়ার সময়। সমস্যার উপেক্ষা করলে আর সমাধান হয় না, বরং চেষ্টা করলে আপনি সমাধান করতে পারবেন। সঠিক দিক পরিচয় করে এগিয়ে যান। ব্যবসা চাকরি, আপনি যদি ব্যবসা করেন তবে আজ লাভের জোরালো সম্ভাবনা রয়েছে। যারা নির্মাণ কাজ করছেন তারা আজ একটি নতুন প্রকল্প পেতে পারেন। সম্পূর্ণ সততা ও নিষ্ঠার সাথে অফিসে দায়িত্ব সামলান। ক্যারিয়ার সম্পর্কিত একটি বড় পরিবর্তন পেতে আপনাকে আপনার দক্ষতা বাড়াতে হবে। আপনি যদি সম্প্রতি ইঞ্জিনিয়ারিং এর পড়াশোনা শুরু করে থাকেন তাহলে অবশ্যই কোন কোচিং সেন্টার বা শিক্ষকের কাছে তামিল নেওয়ার কথা ভাবছেন, অবশ্যই বুদ্ধি করে শিক্ষক বাঁচবেন। কাজের কঠোর পরিশ্রম ও উপযুক্ত পদ নির্দেশন আপনাকে আপনার আকাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে দেবে। আপনার আজ মনে হবে যে অতীতের দিনগুলোতে আপনার যে লোকসান হয়েছিল সেটা আজ কিছুটা শুধরে গেছে। হঠাৎ আসা কোনো অর্থ আপনার ব্যাংক ব্যালেন্সেও কিছু প্রভাব ফেলবে, কিন্তু টাকা পয়সার ব্যাপারে কোন তাড়াহুড়ো করবেন না। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য পুরোপুরি ঠিক আছে, তবে আপনাকে আরও শারীরিকভাবে সক্রিয় হতে হবে। আজ প্রচুর জল পান করুন। আজ রাস্তায় চলবার সময় আপনার নিজের খেয়াল রাখা দরকার, সে আপনি গাড়ি চালান বা নাই চালান, খেয়াল রাখবেন তীব্রগতিতে গাড়ি চালালে আপনি নিজেকে এবং অন্যকেও বিপদে ফেলবেন। এই জন্য আপনাকে আজ বিবেকপূর্ণ, বুদ্ধিদীপ্ত এবং সতর্ক থাকতে হবে। আজকের দিনটা আপনার পক্ষে শুভ নয়, বিশেষত আপনি যদি কোথাও যাবার জন্য প্রস্তুত হয়ে থাকেন। কন্যা রাশি আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি নতুন কিছু তৈরি করবেন, শুরু করতে পারেন। গৃহকর্মীরা আজ ঘরোয়া পর্যায়ে কিছু পরিবর্তন আনতে আগ্রহী বলে মনে হতে পারে। আপনি শৈশবের বন্ধুর সাথেও দেখা করতে পারেন। পরিবারের কোনো সদস্যের বিয়ের প্রস্তাব অনুমোদন হতে পারে। দাম্পত্য সম্পর্কে মধুরতা বজায় থাকবে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনি ভাগ্যবান হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজকে আপনি নিজের জীবনটাকে বদলাতে চাইবেন। এইটা একটা সলিড অ্যাকশন নেওয়ার সময়।
সমস্যার উপেক্ষা করলে আর সমাধান হয় না, বরং চেষ্টা করলে আপনি সমাধান করতে পারবেন। সঠিক দিক পরিচয় করে এগিয়ে যান। ব্যবসা, চাকরি, আপনার আর্থিক অবস্থার পরিপ্রেক্ষিতে এটি দিনটি শুভ দিনে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন আপনার ব্যবসা অনলাইনে নেওয়ার দিকে পদক্ষেপ নিন। এই সময়ে কর্মচারী এবং সহকর্মীদের উপর খুব বেশি নির্ভর না করে আপনার তত্ত্বাবধানে সমস্ত কাজ করুন। আপনি যদি মিলিটারি বা সুরক্ষা বিভাগে কাজ করার কথা ভেবে থাকেন তাহলে অবশ্যই চেষ্টা করুন, এতে আপনি সাফল্য পাবেন এবং আপনার কর্মজীবনেও আসবে পরিপূর্ণতা। শুভকামনা রইল। আর্থিক দিক থেকে আজকের দিনটা খুব লাভজনক হবে। হতে পারে আপনার প্রতিষ্ঠান থেকে কোন বড় কিছু পাবেন বা কেউ আপনার জন্য কিছু অর্থ জোগাড় করবে। যাই হোক, পয়সা তো আসছে। স্বাস্থ্য, স্নায়ুতে চাপের কারণে ব্যথা অনুভূত হতে পারে। যোগব্যায়াম এবং ব্যায়ামে আরও মনোযোগ দিন। আপনার যে কোন রকম ধারালো বস্তু থেকে আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। আপনি নিজে রান্নাঘরে কাজ করবার সময় ধারালো ধাতব বস্তু যেমন ছুরি ইত্যাদির দ্বারা আঘাত লাগাতে পারেন আঘাত লাগাতে পারেন। তুলা রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজ কোনো কাজের প্রচেষ্টা ভাগ্যের সমর্থন নিয়ে আসবে। বাড়ির উন্নতির পরিকল্পনাগুলি বাস্তবায়ন করতে বাস্তু সম্পর্কিত নিয়মগুলি অনুসরণ করতে ভুলবেন না। আপনার স্ত্রীর প্রতি সর্বদা বন্ধুত্বপূর্ণ এবং প্রেমময় আচরণ করুন। গোপনে প্রেম করলে একটু সাবধান। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়, আজকে আপনি নিজের জীবনটাকে বদলাতে চাইবেন। এইটা একটা সলিড অ্যাকশন নেওয়ার সময়। সমস্যার উপেক্ষা করলে আর সমাধান হয় না, বরং চেষ্টা করলে আপনি সমাধান করতে পারবেন। সঠিক দিক পরিচয় করে এগিয়ে যান। ব্যবসা, চাকরি, বর্তমান পরিস্থিতিতে সম্পত্তি বিক্রি থেকে ভালো লাভের আশা রয়েছে। জীবিকা সংক্রান্ত কর্মপরিকল্পনা তৈরি করার সময় সেগুলো বাস্তবায়নে গুরুত্ব বজায় রাখুন। ব্যবসার প্রতি আরও ধ্যান এবং মনন প্রয়োজন। যাদের একটি কাজ আছে যার জন্য তারা সৃজনশীল হতে হবে। কর্মসংস্থানের দিকে কর্মজীবীরা আজ কোনো ভালো খবর পেতে পারেন। আপনি যদি প্রাইভেট সেক্টরে থেকে থাকেন তাহলে আজ ইতিবাচক উন্নতির সুযোগ আছে। আজ আপনি কোন নতুন চাকরিও পেতে পারেন, তাই উন্নতির জন্য চেষ্টা করুন। আজকে আপনার ভাগ্য খুব ভালো, তাই জন্যে আপনি হয়তো দেখবেন যে কোন অপ্রত্যাশিত উপহার বা অর্থ আপনার কাছে সহজেই এসে গেছে। যদি আপনি লটারি খেলেন তাহলে আজকের দিনটা খুব ভাগ্যজনক। চাকরি ছাড়বেন না, আপনার দীর্ঘস্থায়ী চিন্তাধারগুলো ঠিক জায়গায় বজায় রাখুন।
স্বাস্থ্য, আপনি বুকে কিছুটা ব্যথা বা কফের মতো অবস্থা অনুভব করতে পারেন। খুব সাবধান হয়ে রাস্তায় চলুন আর প্রচণ্ড গতিময়তা থেকে বাঁচুন। আজ আপনাকে একটু বেশি চিন্তাভাবনা করে চলতে হবে, বিশেষ করে হাইওয়েতে যেখানে বেশি স্পিডে গাড়ি চলে। আজ সড়ক দুর্ঘটনা সংকেত দেখা যায়। খেয়াল করে সিট বেল্ট ব্যবহার করুন এবং কম গতিতে ধীরে গাড়ি চালান। বৃশ্চিক রাশি আজকের দিনটি কেমন যাবে? মেয়েদের জন্য আজকের দিনটি ভালো। পুরানো বন্ধুর সুন্দর বাড়ি দেখে আপনার হিংসা হতে পারে। বাড়ির সকল সদস্য তাদের দায়িত্ব ভালোভাবে পালন করবে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা তাদের প্রিয়জনের আচরণে অসন্তুষ্ট হতে পারে। দাম্পত্য জীবনে সুখ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজকে আপনি নিজের মধ্যের ইন্টেলেকচুয়ালকে চিনতে পারবেন। নিজের দৈনন্দিন ক্রিয়াকলাপে একটু ফেরবদল করুন। ছোটখাটো জিনিস আপনাকে আনন্দ দিতে পারে। আজকে আপনাকে অনেক লোকেরা প্রশংসা করবে। ব্যবসা চাকরি, আজ ভালো আর্থিক পরিকল্পনা পারব। রিয়েল এস্টেটে বিনিয়োগ করার আগে ভালো করে চিন্তা করুন। কসমেটিক্সের ব্যবসা করলে আয় হবে। আপনার গুরুত্বপূর্ণ পরিকল্পনা বাস্তবায়নের এটাই সঠিক সময়। দীর্ঘদিন ধরে একই জায়গায় কর্মরত ব্যক্তিরা তাদের বেতন বৃদ্ধির তথ্য পেতে পারেন। সামরিক বিভাগের সঙ্গে যুক্ত ব্যক্তিদের ধৈর্য ধরতে হবে। যারা শিক্ষা জগতে আছেন তাদের পক্ষে আজকের দিনটি ভালো। কেউ কেউ শিক্ষাকে পেশার দিকে নজর দিতে পারেন। এক্ষুনি যদি পরিশ্রম শুরু করেন তাহলে অবশ্যই সাফল্য আসবে। আজকে আপনি আবিষ্কার করবেন যে আপনি কিছুটা অর্থনৈতিক ক্ষতির মধ্য দিয়ে চলেছেন। হঠাৎ আসা কিছু অর্থ এই ক্ষতি পূরণ করে দেবে। সম্প্রতি আপনার নেওয়া কোন সিদ্ধান্ত আপনাকে অর্থনৈতিক সংকট থেকে বাঁচাবে। এইভাবে আপনার অর্থনৈতিক জীবন আস্তে আস্তে পরিবর্তিত হবে। স্বাস্থ্য, আপনার বাবার কোনো রোগ থাকলে আজ তার কষ্ট বাড়তে পারে। আজ আপনি বিপজ্জনক বস্তু থেকে দূরে থাকুন, কেননা আজ অনেক রকম দুর্ঘটনার সম্ভাবনা দেখা যায়। আজ আপনার সঙ্গে অনেক রকম দুর্ঘটনা ঘটতে পারে, তাই ধারালো যন্ত্রপাতি থেকে দূরে থাকুন যাতে নিজেকে আঘাত লাগানো থেকে বাঁচাতে পারেন। যদি সম্ভব হয় তো বৈদ্যুতিক সরঞ্জাম থেকে দূরে থাকুন, কেননা এর থেকে আপনার শক লাগতে পারে। খেয়াল রাখুন, আগুনজনিত কোনো কাজ করবার সময় খুব সাবধানতা অবলম্বন করতে হবে করতে হবে। ধনু রাশি আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি কোনো কাজে ভাগ্যের সমর্থন পাবেন। কেউ কি বলে তা মনোযোগ সহকারে শুনুন এবং তাদের সাহায্য করুন। পরিবারকে সময় দেওয়া পেশাগত কাজের মতোই গুরুত্বপূর্ণ। আপনি যখন আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত মুহূর্তগুলি কাটান তখন আপনার সঙ্গী প্রেমের ঝরনা দিতে পারে। প্রেমিকরা একে অপরের সাথে আনন্দের মুহূর্ত কাটাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজকে আপনি নিজের মধ্যের ইন্টেলেকচুয়ালকে চিনতে পারবেন। নিজের দৈনন্দিন ক্রিয়াকলাপে একটু ফেরবদল করুন।
ছোটখাটো জিনিস আপনাকে আনন্দ দিতে পারে। আজকে আপনাকে অনেক লোকেরা প্রশংসা করবে। ব্যবসা, চাকরি, আজ ইতিবাচক থাকুন এবং সঠিকভাবে অর্থ পরিচালনা করুন। অর্জন করার চেষ্টা করুন। অংশীদারিত্ব সম্পর্কিত ব্যবসায় আপনাকে বেশিরভাগ সিদ্ধান্ত নিতে হবে। যারা বিদেশি ব্যবসা করছেন তারা আজ কিছু ভালো তথ্য পাবেন। গানের সঙ্গে যুক্ত ব্যক্তিরা তাদের প্রতিভা প্রদর্শনের সুযোগ পাবেন। যারা সিনেমা জগতে বা থিয়েটারে আছেন কিংবা যারা প্রবেশ করতে চান, আজকের দিনটি তাদের পক্ষে ভালো। কেউ হয়তো আপনার জন্য তার হাত বাড়িয়ে দেবে। ধন্যবাদ জানাতে ভুলবেন না। আজ হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে পারে, তাই আপনার বাজেট শুধরে যাবে যা অতীতে সংকটে চলছিল। হতে পারে স্টক মার্কেট থেকে কোন বড় আর্থিক লাভ হবে বা কাছের কেউ বড় উপহার দেবে যার আপনি কোন আশাই করেননি। তাই এই সময়ের লাভ ওঠান। স্বাস্থ্য, অতিরিক্ত ক্লান্তির কারণে আপনি অস্থিরতা এবং বিরক্তি অনুভব করবেন। আজ আপনি ভাবলুতার দ্বারা পরিচালিত হয়ে গভীর জলের কাছাকাছি যাবেন না যতক্ষণ না আপনি সাঁতার জানছেন। আজ জল থেকে কোন আঘাত বা দুর্ঘটনা ঘটবার সংকেত রয়েছে। আপনার সঠিক সাঁতার কাটাই আপনাকে আঘাত বা ক্ষতি থেকে বাঁচাতে পারবে। এই জন্য আপনার পক্ষে এটাই মঙ্গলকর হবে যে কোন দুর্ঘটনা ঘটবার আগেই আপনি নিজেকে বাঁচাতে সচেষ্ট হন। পরে অনুতাপ করার চেয়ে এটাই ভালো হবে যে আপনি আগেই নিজেকে সুরক্ষিত করে নিন। এই জন্য আজ সাঁতারের জন্য না যাওয়াই ভালো, সে লেকই হোক বা পুকুরই হোক কুড়ি হোক। মকর রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজ নতুন মানুষের সাথে দেখা হওয়ার সম্ভাবনা আছে। আপনি আকর্ষণীয়, উজ্জ্বল এবং আপনার চারপাশে ইতিবাচক শক্তি রয়েছে। আপনি একমত নন এমন কিছু সমর্থন করবেন না। এই মুহূর্তে গ্রহের অবস্থান আপনার স্ত্রীকে রাগান্বিত করবে, সাবধান। সম্পর্ক বাঁচাতে আপনার আত্মসম্মানে আঘাত পেতে দেবেন না। আজ আপনার শুভ রং কালো। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজকে আপনি নিজের মধ্যের ইন্টেলেকচুয়ালকে চিনতে পারবেন। নিজের দৈনন্দিন ক্রিয়াকলাপে একটু ফেরবদল করুন। ছোটখাটো জিনিস আপনাকে আনন্দ দিতে পারে। আজকে আপনাকে অনেক লোকেরা প্রশংসা করবে। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজ কিছু ভালো খবর রিসিভ করা যায়। জমিজমা সংক্রান্ত কাজ হবে। অংশীদারিত্বে করা ব্যবসায় লাভ হতে পারে। কোনো কাজে তাড়াহুড়ো করা থেকে বিরত থাকতে হবে। আপনার কাজগুলি সাবধানে সম্পন্ন করুন, এমনকি সামান্য অসাবধানতা ক্ষতিকারক হতে পারে। আপনি যদি ব্যাংকে চাকরি করেন তাহলে আজ আপনার বহুদিনের কর্মজীবনে উন্নতির আশা আছে।
আজ আপনার সঙ্গে যাদের পরিচয় হবে তাদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখুন। আজ অফিসে ভালো ব্যবহার বজায় রাখুন। কোনো অজানা জায়গা থেকে আপনার অর্থ প্রাপ্তি ঘটবে। টাকা পয়সার ব্যাপারে জড়িত চুক্তির ওপর আপনি অনেক রকম রাস্তা খোলা দেখতে পাবেন। কোন পথে যে অর্থ আসবে তা কেউ জানে না। পরিশ্রম করতে থাকুন, চোখ কান খোলা রাখুন, তারা আপনার পক্ষেই থাকবে। স্বাস্থ্য, উপযুক্ত পরিমাণে জল খাওয়া গুরুত্বপূর্ণ। শরীরে পানিশূন্যতা বাড়লে অস্বস্তি হবে। আজ আপনি পুড়েও যেতে পারেন, যাতে প্রচণ্ড বেদনা হবার সম্ভাবনা। আপনার ধারে কাছে জল রাখবেন যাতে প্রয়োজন মতো ব্যবহার করতে পারেন। আজ যদি আপনি নিজে একটু সাবধান থাকেন তো আপনার পক্ষে মঙ্গলজনক। কুম্ভ রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি আনন্দে ভরপুর হবে। আশেপাশে আপনার সম্পর্কে একটি ইতিবাচক পরিবেশ থাকবে। আজ অন্যের সমালোচনা করা এড়িয়ে চলুন। আজ যারা বিবাহিত তারা তাদের সঙ্গীকে সন্দেহ করতে পারে। প্রেমের জীবনে আপনি আপনার দিনটি ভালো করবেন এবং তাদের সাথে অনেক কথা বলবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজকে আপনি নিজের মধ্যের ইন্টেলেকচুয়ালকে চিনতে পারবেন। নিজের দৈনন্দিন ক্রিয়াকলাপে একটু ফেরবদল করুন। ছোটখাটো জিনিস আপনাকে আনন্দ দিতে পারে। আজকে আপনাকে অনেক লোকেরা প্রশংসা করবে। ব্যবসা, চাকরি, আজ আপনি যানবাহন ক্রয় সংক্রান্ত তথ্য পাবেন। কিছু নতুন সুযোগ আসবে যা নিয়ে ভাবতে পারেন। আজ অর্থ সংক্রান্ত ঝুঁকি নেবেন না, অন্যথায় ক্ষতিও হতে পারে। ব্যবসায়ীদের বকেয়া টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি কর্মক্ষেত্রে সৃজনশীল পদ্ধতিতে আপনার ক্ষমতা প্রদর্শনের চেষ্টা করবেন। সরকারি চাকরিতে নিয়োজিত ব্যক্তিরা বদলি সংক্রান্ত কোনো কাঙ্ক্ষিত সংবাদ থেকে সুখ পেতে পারেন। আজ যদি আপনার নিজের ব্যবসা থাকে তাহলে দেখবেন যে আগের থেকে এখন আপনার ব্যবসায় উন্নতি বেশি হচ্ছে। তাই সব ধরনের সুযোগ সুবিধেকে কাজে লাগান। শুভকামনা রইল। আর্থিক লাভ রূপে আজকে আশ্চর্যচকিত হবেন যা আগে কখনো পাননি। এতে আপনি খুব বড় স্বস্তি পাবেন এবং নিজের উন্নতিতে এটা খরচ করবেন। এই সময় আপনি ধার দেনা চুকিয়ে ঋণমুক্ত হতে পারবেন। সব মিলিয়ে অর্থনৈতিক লাভের সাথে সাথে মনের শান্তিও পাবেন। স্বাস্থ্য, আজ আপনাকে জাঙ্ক ফুড এবং মিষ্টি থেকে দূরে থাকতে হবে। আপনার স্বাস্থ্যের যত্ন নিন। আজ আপনি কোন ব্যাপার নিয়ে ভীত হতে পারেন, তাই কোন কারণ বিনা আপনি ভয় পাবেন না। আপনি বাস্তবতা ও স্পষ্টবাদিতার ওপর নজর রাখুন। মাথা ঠান্ডা রাখার জন্য আপনি আলাদা আলাদা উপায় খুঁজে বার করুন খুঁজে বার করুন। মীন রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধির দিন। এটি একটি দিন হবে যখন জীবন আপনাকে ধাক্কা দেয়। দ্রুত ফিরে আসুন এবং একটি শক্তিশালী আঘাতের সাথে সমস্যার মুখোমুখি হন। আজ সন্ধ্যায় কোনো ধর্মীয় অনুষ্ঠানে অংশ নিতে পারেন। আপনার সম্পর্ক আকর্ষণীয় রাখা নিশ্চিত করুন।
প্রেমের সম্পর্কের মধ্যে রোমান্স আনার চেষ্টা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজকে আপনি নিজের মধ্যের ইন্টেলেকচুয়ালকে চিনতে পারবেন। নিজের দৈনন্দিন ক্রিয়াকলাপে একটু ফেরবদল করুন। ছোটখাটো জিনিস আপনাকে আনন্দ দিতে পারে। আজকে আপনাকে অনেক লোকেরা প্রশংসা করবে। ব্যবসা, চাকরি। আজ যদি আপনার টাকা কোথাও আটকে থাকে তাহলে পেয়ে যাবেন পারে। আমদানি রপ্তানি সংক্রান্ত কাজে কিছু গুরুত্বপূর্ণ চুক্তি সম্পন্ন হতে পারে। ব্যবসায় কাউকে বিশ্বাস করা এড়িয়ে চলুন। অফিসে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিছু সময়ের জন্য পিছিয়ে দিতে হতে পারে। আপনি অতীতে কাউকে যে সাহায্য দিয়েছিলেন তা হঠাৎ আপনার কাজে লাগতে পারে। আপনি যদি সেলস এক্সিকিউটিভ রূপে কোন ব্যাংকে চাকরি করেন তাহলে আজ আপনি নিজের লক্ষ্যে পৌঁছনোর সুযোগ পাবেন। ভালো কাজ করুন এবং সিনিয়রদের থেকে স্বীকৃতি জিতে নিন। হঠাৎ করে অর্থপ্রাপ্তি বা সম্পত্তি আসবার সম্ভাবনা রয়েছে। এটা আপনার অতীতে বুদ্ধিমত্তার সঙ্গে করা বিনিয়োগেরই ফল। এর ফলে হতে পারে ভবিষ্যতেও আপনি বুঝে শুনে বিনিয়োগ করবেন। আজ যদি কোন কমার্শিয়াল প্রপার্টিতে বিনিয়োগ করেন তো খুবই ভালো ফলে দেবে। রিয়েল স্টেটে কোন রমক নিবেশ করতে পারেন। স্বাস্থ্য, পরিবর্তিত পরিবেশের প্রভাব আপনার স্বাস্থ্যের উপর দেখা যেতে পারে। আজ আপনি অসতর্কতার কারণে নিজেকে আঘাত লাগাতে পারেন। আপনি আপনার সব কাজ খুব সাবধান এবং সতর্কতার সঙ্গে করবেন। আপনার আশেপাশের খোঁজ খবর রাখুন। খেয়াল রাখবেন আপনার যাত্রাকালে অন্যের অসতর্কতার কারণে ক্ষতি হতে পারে। যাতায়াতের সমস্ত নিয়মগুলি মেনে গতি ধীরে রেখে আর অত্যন্ত সাবধানতার সঙ্গে বাহন চালান। পরে অনুতাপ হবার থেকে আগে সাবধান হওয়া বাঞ্ছনীয় হওয়া বাঞ্ছনীয়।